আসসালামু আলাইকুম, hello everyone, it's me Ruma Islam Moni and welcome to my daily cooking vlogs. তো আজকে আমি নিয়ে এসেছি সুন্দর একটা রেসিপি, যেটা হচ্ছে তালের পিঠা। তালের পিঠা বা বড়া যেটাই বলেন না কেন, এত মজা। আর উপরটা হচ্ছে মুচমুচে আর ভিতরটা একদম সফট, যেটা দেখলেই বোঝা যাচ্ছে কত সুন্দর লাগছে। তো চলুন আমাদের মূল রেসিপিটা শুরু করা যাক। তো এখানে হচ্ছে আমরা তালটা গলিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি আপনারা হচ্ছে পরিমাণ অনুযায়ী দিবেন। তো আমরা এখানে এক কাপ চিনি নিয়েছি, এর মধ্যে মেজারমেন্ট কাপের এক কাপ। এরপর এটা ভালোভাবে মিক্স করে এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি ময়দা, আপনারা পরিমাণটা দেখতেই পাচ্ছেন। আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা দিলে অনেক বেশি মজা হয়, তাই আপনাদের আপনারা না চাইলে এটা স্কিপও করতে পারেন, বাট এটা দিলেও অনেক মজা হয়। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হচ্ছে বেকিং পাউডার। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, বাট দিলে ভালো হয়, যেমন উপর সাইডটা একটু মচমচে হয়। তো এটাকে ভালোভাবে হচ্ছে মিক্স করতে হবে। আমাদের মিক্স করা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা পরিমাণে একটু বেশিই দিবেন। এরপর তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তেলটা গরম হয়ে গেলে আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দিতে হবে।
পিঠাগুলো আমরা গোল গোল শেপে দিয়ে দিচ্ছি।
আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন আমি আসলে কিভাবে দিচ্ছি পিঠাগুলো। আমার সবগুলো পিঠা দেওয়া শেষ। তো এটা হচ্ছে প্রথমে উল্টাতে যাবেন না, কিছুটা হলে ভাজা হলে দেন হচ্ছে উল্টাবেন, আর নয়তো দেখবেন যে চামচের সাথে হচ্ছে লেগে যাবে। কিছুটা হওয়ার পরে যেমন হালকা একটু হয়ে আসলে এটাকে লাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টিয়ে নেবেন। আর পিঠাটা একটু ধৈর্য ধরে ভাজতে হবে, যেমন বেশি হচ্ছে আঁচ বাড়িয়ে দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটা একটু অল্প আঁচে ভেজে নিতে হবে। তো এইভাবে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে এখানে ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলোর কালার মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে, একদম ব্রাউন একটা কালার চলে আসছে। আর দেখেই বোঝা যাচ্ছে উপরটা হালকা ক্রিস্পি আর ভিতরটা একদমই সফট। তো পিঠাগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি।
তো আজকে এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।